ইঁদুর বিড়াল মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ছাড় পোকার জ্বালায় যে দাদারা দিদিরা ঘুমাতে পারেন না, আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের ওষুধগুলি। হাত ভাঙা, পাও ভাঙা, হৃদয় ভাঙা, তার সাথে থাকছে বুড়া মানুষ ভাঙা, যত প্রকার ভাঙা চূড়া থাক না কেন নিয়ে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের মলমগুলি। একটি জামবাগ মলমের কথা বলছি। নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। আর এত বেলা হয়ে গেল, একটু কাস্টমারও পেলাম না এখনো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
শরীর কত ভালো আছে ভাই?
না ভাই, আমার তো বিরাট একটা সমস্যা ভাই।
কি সমস্যা ভাই কোন?
কথা কেন না ভাই, সেই
আরে ভাই, আপনার যে কোনো রোগ কে সব রোগের সমাধান আমার কাছে আছে ভাই, খালি একটাবার আপনি কোবেন কি হয়েছে আপনার, সব রোগের সমাধান দিয়ে দেবো ভাই।
সেই বড় সমস্যা আমার, সেই সমস্যা আমার ভাই।
যে যে ওষুধগুলো আছে ভাই, মনে করেন যে এমবিবিএস ডাক্তাররা পারবে না ভাই এই ওষুধের সাথে। আপনি টেনশন নেন না, আপনি ভাই নির্ভয়ে কন আপনার কি সমস্যা, কন কি সমস্যা ভাই কন।
দাঁড়ান ভাই, একটু দাঁড়ান বলছি। আমার তো ভাই কি কম শরম করতেছে ভাই, বুঝছেন?
না ভাই, ডাক্তারের কাছে আছে কোনো শরম নাই ভাই, কিছু দেখান লাগবো তাহলে কন।
না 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 ভাই, দাঁড়ান, আমার হাগা হয় না ভাই।
আরে ভাই, এটা কোনো সমস্যা হলো? এটা একটা সিম্পল বিষয়। আপনাকে আমি একটা ওষুধ দিয়ে দিই ভাই, এটা মনে করেন যে নিয়মিত ব্যবহার করবেন, ঠিকঠাক মতো ব্যবহার করবেন, মনে করেন যে আপনার অসুখ তাড়াতাড়ি সেরে দেবে ভাই। আমার কথা মতো যদি চলেন, নিয়ম মেনে চলেন, তাহলে তাড়াতাড়ি অসুখ সেরে দেবে।
আচ্ছা ভাই,
এই দেখেন, এই যে আপনার ওষুধ,
তাড়াতাড়ি দিয়ে দেন ভাই, আমার বাড়ির কাম আছে, তাড়াতাড়ি এলা দেন ভাই।
আপনার ওষুধ পানের বোটা, এর সাথে সুন্দর করে চুন ভরাইয়া পিছন দিয়ে দিবেন। আগা যদি না হয় ভাই, পরবর্তীতে আপনার জুতা আর আমার গাল ভাই, ঠিক আছে? আপনি সহজ সমাধান দিয়ে দিলাম ভাই, দেন টাকা দেন ভাই।
আচ্ছা ভাই, কয় টাকা ভাই?
120 টাকা হয়েছে ভাই, কম দাম, আমরা বেশি নিই না ভাই, এত না ভাই, আমাদের ওষুধের দাম সব সময় কম ভাই, আমরা বেশি নিই না মানুষের থেকে ভাই, কমই ভাই।
এত কে ভাই? ভাই কম নেন কিছু
আমাদের কাছে মনে করেন যে যে রেট কম অন্য কোনো জায়গায় পাবেন না। আপনার এই অসুখ মাদ্রাজ যায় ঘুরে আসলেও ঠিক হবে না ভাই।
ভাই, 20 টাকা দেই ভাই, 20 টাকা দেই।
না ভাই, 20 টাকা হবে না ভাই, তাহলে ওষুধ রেখে যান ভাই।
এর একটা কথা বললেন, 100 টাকা নেন না ভাই, দোয়া করে দিন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দোয়া করে দিলাম, আপনার তাড়াতাড়ি অসুখ সেরে দেবে ভাই, যান। এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। দাদারা দিদিরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে আসুন আমাদের কাছে, নিয়ে যান আমাদের কার্যকরী ওষুধ সমূহ।
ভাই জান, আমার তো একটা বিরাট সমস্যা ভাই।
বিরাট সমস্যা কি হয়েছে ভাই? কোন দেখি খালি সমস্যাটা কোন?
ভাই 4-5 দিন একদম ডাইরেক্ট হয়,
ডাইরেক্ট হয়ে গেছে একবারে, সেটা কিরকম?
একবারে এইভাবে বসলে পারে, একবারে এর থেকে পিছন দিয়ে ওই ডাইরেক্ট হয়ে গেছে একবার, মেলা জায়গা মেলা দূর যায়,
আপনার তো বিশাল সমস্যা ভাই, মুখে নিয়ে কুলি করা যাবো তো।
একবারে মাথায় নষ্ট।
আপনার সমস্যার ভাই এটার সমাধান কি কোনো ডাক্তারে দেখাছিলেন আপনি?
ডাক্তারে আরে নিরাপদক দেখেছিলাম।
আরে আপনি পাগল, এলে রোগের ওষুধ আমার ছাড়া অন্য কোনো ডাক্তার দেবে বাবা? বড় বড় MBBS মনে করেন যে আমি গুনি না, আর আপনি আমার থুয়া পাতি ডাক্তার দেখাচ্ছেন, টাকা পয়সা গুলো খালি নষ্ট করছেন ভাই। আমাদের মতো হোকার করে বিশ্বাস না করলে ভাই জীবন চলা আর পারবেন না আপনারা, বুঝছেন?
যাই হোক, আমার ডাইরেক্ট লাইন আগে ক্লিয়ার করেন।
আপনার ডাইরেক্ট লাইনের একটু সমাধান ভাই, নিয়মিত ব্যবহার করবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন ভাই। অসুখ যদি না সারে পরবর্তী দেশে আমাকে করবেন ভাই। এই যে নেন আপনার সলিউশন, এটা হচ্ছে ফেভিকল কোম্পানির সুপারগুলো, ঠিক আছে? এটাও মনে করেন যে সকালবেলা ঘুমের থেকে উঠে সেরা বাসি পেটে 2 ফোঁটা পায়খানার জায়গা দিবেন, ঠিক আছে? দেখবেন আল্লাহর রাস্তায় আপনার মনে করেন যে পাতলা পায়খানা ডাইরেক্ট সব বন্ধ হয়ে গেছে, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
বিশ্বাসে বস্তু মিলাই তর্কে বহুদূর, বিশ্বাস করবেন ফল পাবেন ভাই।
হ্যাঁ
ভাই হাজার হাজার গাড়ি ঘোড়া চলাফেরা করি ভাই, আমার কথা যদি মিথ্যা হয় ভাই অপঘাতে মরমু ভাই। আপনি টেনশন নিয়ে না, ওষুধ নিয়ে যান ভাই, ওষুধ নিয়ে যান, বিশ্বাস রাখেন ভাই।
যাই হোক, কয় টাকা ভাই?
ভাই আপনি তো যে সমস্যা হয় ওষুধের দাম তো মেলা লাগবে ভাই। আচ্ছা যাই হোক, আপনি 150 টাকা দেন।
হ্যাঁ, বেশি হয়ে গেল না?
না না ভাই বেশি হয় নাই ভাই, যখন আপনি দেখেন ডাক্তারের কাছে যান দাদা ভাই, ডাক্তারের কাছে গেলে হাজার হাজার টাকা ফুরাইতে ভাই আপনাকে বাজে না। আমার মতো 2 টাকার হকারের কাছে আসে আপনার কাছে 1 টাকা 2 টাকা বাজে পড়ে ভাই। না ভাই দেখেন আমার দিকে একবার তাকান ভাই, অবস্থা দেখেন, ভালো ভালো চিকিৎসা দিয়ে আসি ভাই, কোনো নাম ডাক নাই।
ঠিক আছে ভাই, যেহেতু আমার ডাইরেক্ট লাইন হয়ে গেছে, আমার তো ডাইরেক্ট লাইন সারান লাগবে, টাকাটাই তো বড় না।
না ভাই টাকাটাও বড় না ভাই, জীবন বাঁচলে টাকা অনেক কামাতে পারবেন। আলহামদুলিল্লাহ যান ভাই, দোয়া করে দিলাম, তাড়াতাড়ি সেরে দেবি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে। কামাই রোজগার আজকে ভালোই হলো, দেখি আর দু চারটে রুগী আসে নাকি। কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, বিলাইয়ের বাচ্চা, এন্দরের বাচ্চা। এ ভাই, এ মারেন কে ভাই, থামেন, আমার পুরো কথাটা তো শুনবেন ভাই, আমি তো পুরো কথাই কই নাই এখনো।
কোন কি করবেন কোন
ভাই আমি কইলাম যে ওগুলা বাচ্চারা যদি কামড় দেয় তাহলে ভাই আমাদের থেকে চায়না মলম নিয়ে যাবেন। উদয় সুদয় ভাই আমাকে মারলেন ভাই।
ভাই? যাই হোক, আপনার মলম আপনি লাগাইন ভাই, আপনার মলম আপনিও লাগাইন আল্লাহ।
ভাই।
मेरे फोटो को सीने से यार चिपका।